আসসালামু আলাইকুম। সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটা জানিয়ে দিব। সৌদি রিয়ালের রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে, কিন্তু এখন কিন্তু কিছুটা বাড়তে শুরু করছে। তো আপনারা বিকাশে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রেট এবং নামের উপর টাকা পাঠালে কত টাকা রেট পাবেন সব কিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আজকে এসটিসি বেরিয়েছে নামের উপরে বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা তিরিশ পয়সা। এছাড়া ট্রান্সফার ফি সতেরো রিয়াল পঁচিশ হালালা। আজকে মোবাইল পে দিচ্ছে নামের উপরে বত্রিশ টাকা চার পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা তেরো পয়সা এবং ট্রান্সফার ফি বারো রিয়াল পঁয়ষট্টি হালালা। ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল, আল্লাজি, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। তো ইউরপে দিয়ে নামের উপর টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ট্রান্সফাস্ট বত্রিশ টাকা এক পয়সা এবং মানিগ্রাম একত্রিশ টাকা আটাত্তর পয়সা। এছাড়া ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আলাজি দিচ্ছে বত্রিশ টাকা বিশ পয়সা এবং ট্রান্সফাস্ট বত্রিশ টাকা সাত পয়সা। এছাড়া ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে একত্রিশ টাকা অষ্টাশি পয়সা এবং মানিগ্রাম একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তিন পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা দুই পয়সা এবং ট্রান্সফার ফি সতেরো রিয়াল পঁচিশ হালালা। আজকে লুপ অলরেডি দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে এক রিয়ালে বত্রিশ টাকা একুশ পয়সা এবং ট্রান্সফার ফি পাঁচ রিয়াল পঁচাত্তর হালালা। আজকে টেলিমানি দিচ্ছে বত্রিশ টাকা পঁচিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, এসএনবি কুইক পে দিচ্ছে বত্রিশ টাকা বারো পয়সা, ফাওয়ার স্মার্ট দিচ্ছে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, আলিনমা পে দিচ্ছে বত্রিশ টাকা ষোলো পয়সা এবং টিকমো দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা এবং সর্বোচ্চ টাকার দিচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন এক রিয়েলে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। আজকের সর্বোচ্চ টাকার দিচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন এক রিয়েলে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা পেয়ে যাবেন। সো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু পরিবর্তন হয়, বাড়তে পারে, কমতে পারে। সো কীভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আশা করছি বুঝতে পারছেন। আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।